তুমি বড় হলে কি করবে?
আমি রান্না বান্না করবো, আর তুমি ঝাড়ু দিবে, আর পাপা ওই ঘর মুছবে।
আর তুমি স্কুল যাবে না কেন?
বড় হলে ঘরেই কাজ করবো।
আর তো ইন্টেলিজেন্ট হতে পারবে না তো স্কুল না গেলে?
স্কুলে গেছিলে বড় হইতো, আর স্কুলে যাচ্ছি অনেক।
স্কুলে যেতে হয়নি বড় হলে? কে বললো তোমাকে? এই যে বড় মামু, বাবু মামু যে যায়, এদিকে এসে এদিকে, আর বাবু মামু যে যায়,
আমি যাবই নি। উপরে ম্যাডামগুলো জমায় বদমাশ আছে।
ম্যাডামগুলো অনেক বদমাস।
হ্যাঁ,
কি করে তোমাকে? হ্যাঁ, ম্যাডাম কি করে?
ওই যে এত বড় একটা ইয়ে আছে না, ওই যে উঠতে গেলে নিচে নাম এরকম করে।
কি এতগুলো, এত বড় কি আছে?
ওই যে যেখান থেকে ছাপাই না উপর থেকে ওইটা,
ওটা তো ভালো বলে, তোমরা ঝাপ্পালি পড়ে যাবে নি?
হ্যাঁ ভালো করে ঝাঁপাই।
তাই?
হুম,
কিন্তু ঝাপ্পালে তো পড়ে যাবে, দিয়ে পা ভেঙে যাবে।
রডের পা ওটা।
রডের পা ওটা তোমার?
হ্যাঁ,
মানুষের কি রডের পা হয়?
সব দিয়ে
কে শক্তি দিল তোমাকে? হ্যাঁ, কে শক্তি দিলে
এদিকে আসো, বুঝছো?
বলো? বসেছি।
দেখি দেখ,
তোমার এত শক্তি, এত শক্তি, হ্যাঁ,
এরকম এরকম
এত শক্তি তোমার কি করে হচ্ছে? জ্বর এসছে তবু এত শক্তি কি করে হচ্ছে?
ঠাকুর দিয়েছে, মারলাম তবু ভালোবাসা দিয়ে দিয়েছে।
আর ঠাকুরকে মারলে তবুও ভালোবাসা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর ঠাকুরকে মারলে কেন?
কাশতে দিচ্ছিল,
শাস্তি দিচ্ছিল তোমাকে?
কাশতে দিচ্ছিল।
ও কাশি দিচ্ছিল, এই যে আরো কাশি করে দিচ্ছে। আর কাশি দিয়ে দিচ্ছে, তা তুমি ঠাকুরকে মারি দিবে কেন?
হুম
আর ঠাকুর যদি রাগি যায়,
হুম, এগুলো তো ছবি বানিয়ে দিয়েছে।
ছবি থেকে বার হয়ে আসবে ঠাকুর রাগি গেলে।
ওইটা চিট বটে, চিট
সিট মানে?
চিট দিয়ে বানাইছে।
আচ্ছা আচ্ছা, কেন আছে বেরোতে পারবে কি? হ্যাঁ,
বেড়াতে পারলে তো সত্যি ঠাকুর এসে যেত।
তাই?
যে যে ঠাকুরগুলো চলতে পারে
সত্যির ঠাকুর কোথায় থাকে
সেই অনেক দূরে থাকে।
তুমি জানো? কোথায় থাকে দেখেছো তো সত্যি ঠাকুর?
আমি জানি
দেখো নি?
গ্রহটাই থাকে,
গ্রহতে? কোন গ্রহে?
এই গ্রহটাই
এই গ্রহটা, এই গ্রহটার নাম কি?
পৃথিবীতেই থাকে, পৃথিবী গ্রহে।
পৃথিবী গ্রহই থাকে। আচ্ছা, তুমি কি করে জানলে? কি করে জানলে পৃথিবী গ্রহে থাকে বলে?
শিব ঠাকুর থাকে, গণেশ ঠাকুর থাকে, মা কালী থাকে, আর ওই কালী ঠাকুর, কালী কালী ঠাকুর থাকে, আর ওই দুর্গা ঠাকুর থাকে, আর কৃষ্ণ ঠাকুর থাকে, হনুমান থাকে, রাম থাকে, লক্ষ্মণ, সীতা মা, অনেক কিছু।
আর কে থাকে? আচ্ছা, তাই? তাই সবাই
হ্যাঁ, অনেক সবাই।
এত কিছু ঠাকুর থাকে?
হুম,
তুমি সব ঠাকুরের নাম জানিয়ে এসেছো তো? কি করে জানিয়ে গেলে এত ঠাকুরের নাম? হ্যাঁ, তোমার তো অনেক বুদ্ধি। বুদ্ধিটা কে দিল তোমাকে তো?
নিজেই জানিয়ে গেছি,
নিজেই জেনে গেছো? তুমি বুদ্ধিটা দিলোটা কে জানার জন্য?
নিজেই জেনে গেছি, কেউ দেয়নি।
কেউ দেয়নি, মুখে হাত দিতে নেই। আর তুমি যেটা দুষ্টুমি করো, ঠাকুর তো কই তোমাকে বুদ্ধিটা দেয়নি, দুষ্টুমি করো নি, করো না ছোট্ট খোকা।
বুদ্ধি দেয় না, আমি নিজেই জানিয়ে গেছি।
আর তুমি যেটা দুষ্টুমি করো, তোমাকে ভালো বুদ্ধি কেন দেয়নি?
আমি কুন্ডা ছিলাম, কুন্ডা ছিলাম।
তুমি গুন্ডা ছেলে, আর গুন্ডা ছেলে হলে সবাই তো গুন্ডা ছেলেদেরকে ব্যাড বয় বলে।
এরকম শক্ত করে ধরে দেখি,
শক্ত করে ধরলে কি হবে?
শক্ত করলে ধরলেও যাচ্ছে রডের মতো।
আরে তুমি তো আমাকে হারাই দিচ্ছ পুরা। এত
আরে আমি এরকম করবো তখন তুমি দুটো হাতে ধরবে।
দুটো হাতে কি ধরা যায়? আমি তোমাকে হারাই দিব। যা যা, চলে গেল, হ্যাঁ এলো নাকি? তুমি এত শক্তি পাচ্ছ কোথার থেকে সেটা বলো।
নিজেই
নিজে পেয়ে যাচ্ছ? কি করে পাচ্ছ তুমি নিজে?
ভালো ঠাকুর দিয়ে দিচ্ছি,
ভালো ঠাকুর শক্তি দিচ্ছে, তো খারাপ ঠাকুর কোনটা? এটা খারাপ ঠাকুর। আচ্ছা, ঘরেগুলো খারাপ ঠাকুর, ওরকম বলতে হয় কি ঠাকুরকে? ঠাকুর তো সবাই ভালো, ভালো লাগে।
ভালো লাগে। অন্য ঠাকুর ওইগুলো প্যাকিং করে এগুলো ঘুরাই দিয়ে অন্য ঠাকুর নিয়ে আসে।
অন্য ঠাকুর নিয়ে আসতে হবে
কোথা থেকে ওই ঠাকুরগুলো আনছে, ওকে দিয়ে দিল।
তাই? আর ভালো ঠাকুর কোনগুলো?
কোথা থেকে আনেছে? আগে বলো কোথা থেকে আনেছো?
ওই কি বলে যে বাজার থেকে আনিছি, মন্দির থেকে।
কোন মন্দির থেকে? কোথায় কোন মন্দির, মানে কোথায় ছিল মন্দিরটা?
মন্দিরে ঠাকুরগুলো বিক্রি হয়, ঠাকুরের মূর্তি, ওগুলো আমরা নিয়ে এসেছি।
কোথায় ছিল মন্দিরটা?
ওই যে দুর্গা টেম্পেল।
কোথায়? ওখানে ওই সাধু বাবা ছিল।
হুম
আমি তখন ঘুমাচ্ছিল।
হুম, ওই দুর্গা টেম্পেলে ওখানে গিয়েছিলাম তখন।
কোথায়? তখন কি আমি অজ্ঞান হয়েছিলাম নাকি?
ওই গান কেন হয়ে গেল, ঘুমো করছিল,
কি করে ঘুম করছিলাম?
ওই এরকম করে ঘুমো করে দিয়েছিল।
দাঁড়াই দাঁড়াই নাকি?
হুম, পাপার করলে আবার আবার নাকে হাত ঢুকায় বাজে জিনিস।
তখন কি ওই আমি তো ওই ছোট্ট থাকতাম ছোটবেলায়,
হুম, অনেক ছোট থাকতে তো তুমি পড়াশোনাগুলো করবে না? বইটা ওদিকে ছুড়ে দিয়েছো, এদিকে এদিকে বই ছুড়ে দিয়েছো। হ্যাঁ, পড়াশোনা না করলে তুমি যে বলো রোবট বানাবো, তো রোবটটা তো বানাতেই পারবে না। বলো,
ভালো করে এরকম এইরকম শক্ত করে
এইরকম শক্ত করে ধরে লাভ নেই। তুমি যে পড়াশোনা করছো নি,
আগে দাও খারাপ আমাকে।
এত তুমি তো বারবারই হারিয়ে দিচ্ছ, এত শক্তি হয়ে গেছে তোমার। তাই পড়াশোনাটা একটু করো, বইটা নিয়ে এসো। হুম, এর পড়াশোনা করো, ঠিক আছে? তাহলে।